Welcome back to my YouTube channel. So দেখতেই পাচ্ছ আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস আজকে আমার দাদার আশীর্বাদ, তো সবাই আজকে আসবে, দেখতে আসছে। তো প্রচণ্ড এক্সাইটেড আছি যে সবাই আসছে। আমার দাদার বিয়ে হচ্ছে, বদ্দার বিয়ে হয়ে গেছে, ছোদ্দার বিয়ে। তো ছোদ্দার বিয়ের আশীর্বাদ করতে আসছে। তো আমরা এখন যাব বাজারে, বাজার করতে যাবো। আমি, বৌদি, দাদা সবাই মিলে বাজার করতে যাব। তো বাজারে ফুটেজটা দিতে পারবো কি না জানি না, তো বাড়িতে এসে আবার দেখা হচ্ছে। তো চলো দেখতে থাকো। তো যাই হোক, সারাদিন আমাদের মানে দৌড়াদৌড়ি, বাজার ঘাট, এটা ওটা সেটা সব কিছু করে, মানে মোট কথা ভেবেছিলাম সব কিছু ভিডিওতে নেব, কিন্তু আর ভিডিওটা এটা নেওয়াটা সম্ভব হয়নি। তো এখন একটুখানি ফ্রি হয়ে তাই আমি ভিডিওটা আবার কন্টিনিউ করছি। তো চলো আজকে সারাদিন কী করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক আছে। তোমাদের ছাড়া তো আমি থাকতে পারবো না, সবই জানি।
বেচারা কী কী রান্না করেছো?
মেনু হচ্ছে ফ্রাইড রাইস, সরি মেনু হচ্ছে ফ্রাইড রাইস হচ্ছে, আর মাংস কষা, মানে মাংস কষা হচ্ছে, আর হচ্ছে আলুর দম, কাশ্মীরি আলুর দম, আর চাটনি, পাঁপড়, মিষ্টি। তো গাইস দেখতে থাকো।
তোমার গাইস করাচ্ছি, ভিডিওই করছি না, মিথ্যা কথা বলেছি, সত্যি কথা বলছি, ভিডিও করছি না।
এতক্ষণ ধরে আমি অ্যাক্টিং করলাম, এই করে বেড়ালাম।
নাটক করো না তো, ভিডিও করছি না তো, ভিডিও করার সময় নেই। বলো ও দি, এগুলো কি তুমি রান্না করেছো না আমি রান্না করেছি? তো
শুধু রেডি করে দিয়েছে, আমি সব রান্না করেছি।
দুটো মুরগি জীবনে প্রথম কেটেছি।
তুমি কেটেছো, আমি বাবা জীবনে কাটিনি।
কেটে কুটে মশলা মশলা সব কিছু আমি দিয়েছি, ঠিক আছে?
শোনো, হাঁপিয়ে গেছি, ঠিক আছে তো?
ওকে,
সব ঠিক আছে, সব ঠিক আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
দুবার করলাম এটা আমি, মানে নিজে একা একা আরেকবার করেছি, যে বাড়ি রান্না করি সেই বাড়ি।
আমার ভয় লাগে।
ঠিক আছে, চুপ করো।
ওই যে কোনাটা নিচে বল। এখন বিয়েটা তো মাঘ মাসে করতে চাই আমরা, আপনাদের আপত্তি নেই তো?
না, তোমার কাছে যাবে না।
আমার মা যা বলবে তাই।
হ্যাঁ, মাঘ মাসে চাইছি, একদম মাঘ মাসের লাস্ট তারিখ।
আমি ব্রাহ্মণকে জিজ্ঞেস করেছিলাম, বলে ওই একটা বাদ দিয়ে করাটাই ভালো।
মাঘ মাস বাদ দিয়ে তাহলে ফাল্গুন মাসে যেটা
ফাল্গুন মাসে।
ভালো।
ও বাবা, ফাল্গুন মাসে অনেক দেরিতে আছে, মানে জানুয়ারি তো ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারির 28 তারিখে একটা ডেট আছে।
ভেতরে সবার হচ্ছে আলোচনা হচ্ছে, আর আমি বাইরে এসেছি, এতক্ষণ ওখানেই ছিলাম, তো এখন বাইরে এসেছি। তো ভাবলাম যে আবার ভিডিওটা একটু কন্টিনিউ করি। সবাই আলোচনা করছে, ডেট ফিক্সড করছে, করার পরে আবার দাদার আশীর্বাদটা হবে। মানে এক্সাইটেড লাগছে যে কী হবে না হবে। তো চলো এসে এসে একটু একটু পর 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 ভিডিও করছি। যাও মামার কাছে যাও,
আয়।
যাও মামার কাছে যাও।
এ দিদি, শুধু ওইটা বের করে দে।
কি কি থাকবে?
হ্যাঁ, সেটাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
আবার বলি।
হ্যাঁ
না না, আর কইবো না।
আনছে আনছে, চন্দন আনছে, এনেছো মা?
হ্যাঁ, পরিয়ে দেবো তো।
হ্যাঁ,
এই যা বস। হ্যাঁ, চুপ করে বসবো। হ্যাঁ,
আগে চন্দন হলুদ দিয়ে নিবে তো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আগে হলুদ, আগে হলুদ দিবেন, তারপরে চন্দনটা দিবেন।
হলুদ দাও আগে,
জোগাড় দেবে। হ্যাঁ,
হ্যাঁ, আমি জোগাড় দিতে পারি না কিন্তু।
শঙ্খ বাজাও, শঙ্খ।
ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
ভিডিও করবি না?
অনেকদিন বাজাই না তো, অনেকদিন বাজাই না তো।
না, মলাই করো।
তুমি খাওয়া একটু।
হ্যাঁ,
আমার বাজাও শঙ্খ।
তুমি নয়ারি করবা, নাচবা, সব কিছু করবা ভাই।
না, মলাই যা।
ওইটা দে, ওইটা দে, ওইটা দে দিদি।
এটা দিয়ে দাও।
শ্বশুর হয়ে গেল।
আমার মেয়ে ওখানে চুপচাপ বসে বসে দেখছে কি হচ্ছে।
তাকিয়ে দেখছি।
ও বাবা বসো, মামার সাথে বসো, মামার সাথে বসে থাকো।
দই মিষ্টি আগে মুখে দে।
ওই সপ্তাহে নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম, সকাল 9টায় বেরিয়েছি, রাত্রি 10টায় ঢুকেছি। এই চত্বরে পুরো বারাসাত ফারাসাত কেষ্টপুর গড়িয়া
জলটা দে একটু মুখে, জল দিতেই লাগে।
সব আত্মীয়
সব আমার উপর দায়িত্ব।
দিদি ওই মিশে দাও, মামি হাতে পড়ো, হাতে পড়ি দাও।
আপনি আসুন।
রাজা হবে নির্ভর, রাজা ওরা তো পাশে থাকে।
ছবিটা দেখা,
মোবাইলটা তোর পায়ের ওখানে, মোবাইলটা দেখছিস?
আমারই মোবাইল, আমি পারবো।
দেখ দেখ।
কে মা?
হ্যাঁ, ওই পাশ থেকে ঘুরে ঘুরে চলে আয়। হ্যাঁ
দেখছিস? বড় পিসি, ওই যে বড় পিসি।
হ্যাঁ, এই তো আসলাম, দেরি হয়ে গেছে তো। ওরা
শাকটা কোথায় গেল?
ও রাহুল দাদা,
কে আবার শাকটা নিল?
হ্যাঁ, এই নাও, তোমার দিদির সাথে কথা বলবো।
শুনতে পাই নাকি মা?
কানে শুনে না।
দুজনে কিছুই বুঝতে পারছে
দুজনেই কিছু বুঝতে না। ওরকম তো।
দাদা
বদ্দার বিয়েতে তো কান্না করে ভাসিয়ে দিয়েছিল।
কে? এটা সত্যি কথা।
ছোট মামার মতন হবে, ছোট মামার মতন। ছোট মামার মতন।
না না ঠিকই বলছে, হ্যাঁ না ঠিকই বলছে,
তুলসী আমার ভাই করে ডাকে কেন? ভাই
হ্যাঁ, এটাও ঠিক, ঠিক কথা।
বড় পিসি মেজদি পিসি ভাই ডাকে ঠিক আছে, তুলসী পিসি ছোট পিসি
হ্যাঁ না
কি
কাকুকে ভাই ডাকে না,
এই জিনিসটা না, এই
দিদুন কাঁদছে দেখ।
কাকু খেপে যায় না, করেনি কখনো কাকু,
জিনিসটা ভুল তো, ভুল তো।
আসো, কি মেয়ে বিয়ে দিচ্ছে, আমার বিয়েতে কেঁদেছিল।
অনেকটাই বড়
হ্যাঁ
ভাই এদিকে কেন ও সবার ভাই কেন?
না সবাই দাঁড়ান, একসাথে ফটো তোলা হবে।
না, এইটাই তো
আসুন।
সবাই মিলে ওখানে দাঁড়াও।
ভুল, এইটাই তো ভুল।
হ্যাঁ এইখানে দাঁড়াও মনাই, আরে আসো সবাই একসাথে দাঁড়াও।
হ্যাঁ চলো দিদি চল,
আর তোকে এটা দিদা দেবে।
মা দিয়েছে,
কোথায় দাঁড়াবো?
দিচ্ছ তুই দিচ্ছ যা।
এখানে দাঁড়াবো কেন?
বৌদি দাও একটু।
ভালো আছে গো সবাই।
হ্যাঁ আমার বৌদি।
হ্যাঁ গো,
ও বৌদি পারো বৌদি।
আমার বৌদি রে,
কেন পারবো না? বড় বউ বাড়ির ওর একটা ব্যাপারই আলাদা।
আলাদা।
না দেওয়া উচিত।
বড় বৌদি রে, আমি এই আমি নিজে বিয়ে করেছি। আমি আমার জামাইকে, ছোট মেয়ের জামাইকে বাবা বানাইছি। বাবা বাড়িতে ছিল না, মারা গেছে।
না তুমি একটা দুটো রসগোল্লা মুখে ঢোকাও।
রসগোল্লা বেশি তো না দিলে
তুই খাওয়া একটু। এই তুমি একটা বৌদিকে খাইয়ে দাও।
গাল
হ্যাঁ বৌদিকে তুমি খাইয়ে দাও,
একটা তুমি বৌদিকে খাইয়ে দাও, তুমি একটা বৌদিকে খাইয়ে দাও। এই বিজয়, তুমি বৌদিকে একটা খাইয়ে দাও, বৌদিকে একটা খাইয়ে দাও, বৌদিকে একটা খাওয়াও।
বৌদিকে
খাও খাও খাও।
এইটাই তো আনন্দ, এই আনন্দ ছাড়া কি আছে?
হ্যাঁ তাই তো।
দাদা নাই, দাদা চলে গেল।
মিষ্টি খাওয়াই আরো মোটা করে দিল বৌদিকে, এমনি ডায়েট করছে।
হ্যাঁ যা স্লিম ফিগার।
পাটা নিয়ে আসো, ছোট ভালো ভালো করে দাঁড়াবি।
তুই দিবি না?
না ও ছোট তো, বোন, তুমি তো বোন।
হ্যাঁ, ছোট বোন সবাই।
আমি বোন, আমি ছোট।
আপনি দিন। লাস্ট ফিনিশিং, লাস্ট আর ফার্স্ট।
আমি কি বসবো?
ভালো করে দেন আপনি, ভালো করে বসেন।
ভালো করে, হ্যাঁ বেশি করে খাওয়াবেন, পুরো দইটা খাওয়াবেন কিন্তু।
দাঁড়াও, আমি আগে দেখে নেই।
দিদা আগে দেখে নাও।
আমার পাটনাগুলো বসে আছে না, দুটো, একটা তিনটে।
হ্যাঁ
আমার পার্টনার এইখানে রয়েছে।
দইটা পুরো খাওয়াবেন, পুরো মিষ্টিটা খাওয়াবেন।
সবে তো মিষ্টি খাওয়া শুরু হলো, এখন তো পালা চলতেই থাকবে।
দিদাকে একটা মিষ্টি খাইয়ে দাও,
আগে ভেবে নি কি থেকে কি করবে।
আমি খাওয়াবো না তো, নে।
ওরে
দাঁড়া দাঁড়া দাঁড়া, খালি খাওয়াইস
আগর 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 একটু
দাঁড়া না, কি করতে হবে দাঁড়া, ভিডিও আর তো করতে হবে, ধর এটা ধরিস।
ও সে আরে বাবা দিদা
কি দিল মাইনি লাস্ট ফিনিশিং। হ্যাঁ, খুব দারুণ দিছে। জল খাইয়ে দিল।
নাও।
ব্যাস, তুমি জলটা খাইয়ে দাও দিদা।
আর দিদা নিজেই খেয়ে নিচ্ছে।
না।
আর বাসাটা খাওয়াবে কে? সব থেকে শুভ জিনিস বাসাটা।
না।
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান। বাসাটা সব থেকে শুভ জিনিস।
তাকাও, ওইদিকে তাকাও।
বাতাসা দিতেই হবে, পান বাতাসা দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
না।
सबर करो।